বর্তমানে আপনাদের কাছে যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো রকম রেশন কার্ড থেকে থাকে, তাহলে একটা, দুটো বা পাঁচটা নয়, ছয় থেকে সাতটি প্রকল্পের সুবিধা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে। তো কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পাবেন, কোন প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে রেশন কার্ড থাকলেই মিলবে সাতটি প্রকল্পের সুবিধা। তো বর্তমানে কোন কোন রেশন কার্ডে কী কী সুবিধা মিলবে, কারা কারা পাবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে বর্তমানে দেশ জুড়ে কেন্দ্র ও রাজ্য সরকারের তরফ থেকে দেশের দরিদ্র খেটে খাওয়া মানুষদের আর্থিক অবস্থার উপর ভিত্তি করে double A Y, S P H H, P H H, R K S Y ওয়ানের মতো রেশন কার্ড চালু করা হয়েছে। মূলত যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদেরকে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের তরফ থেকে বিপিএল কার্ডের সুবিধা দেওয়া হয়। এই রেশন কার্ড থাকলে বর্তমানে আপনারা কোন কোন ধরনের সুবিধা পেতে পারেন, চলুন এক এক করে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। তো দেখুন, এখানে প্রথমেই এক নম্বরে যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো ফ্রি গ্যাসের কানেকশান। বলা হয়েছে দেখুন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিপিএল গ্যাসের কানেকশান দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, যেটার নাম হলো প্রধানমন্ত্রী ujjwala Yojana two point zero scheme. এই প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলাদের দেওয়া হবে ফ্রিতে গ্যাস সিলিন্ডার। তবে এর জন্য অবশ্যই আপনাকে বিপিএল ক্যাটাগরির হতে হবে। আপনার কাছে থাকতে হবে যে কোনো একটি বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড, অবশ্যই কেন্দ্রীয় সরকারের, যেমন S P H H, P H H বা ডবল aay. এই ধরনের যদি বিপিএল রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই গ্যাসের জন্য আবেদন করতে পারবেন। আর শুধুমাত্র বিপিএল কার্ডধারীদেরকেই কিন্তু এই সুবিধা দেওয়া হবে। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জব কার্ড। দেখুন, বলা হয়েছে জব কার্ডের কাজ। বর্তমানে পশ্চিমবঙ্গ সহ দেশের প্রায় প্রত্যেকটা রাজ্যেই মনরেগা অর্থাৎ একশো দিনের জব কার্ডের কাজ চালু রয়েছে। এই প্রকল্পের মাধ্যমেই দরিদ্র খেটে খাওয়া মানুষদের কর্মসংস্থানের অভাবজনিত কিছুটা কিন্তু সমস্যা দূর করা হয়। বছরে একশো দিনের কাজের সুবিধা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তবে এই জব কার্ড বানাতে হলেও অবশ্যই আপনাকে বিপিএল ক্যাটাগরির অর্থাৎ দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ হতে হবে। বর্তমানে আপনাদের কাছে যদি S P H H, P H H বা ডবল aay রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনারা কিন্তু এই জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু karmoshree Prokolpo চালু করা হয়েছে। এই প্রকল্পেও যদি আপনাদের কাছে R K S Y one ration card থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে মূলত যাদের কাছে S P H H, P H H বা ডবল aay কেন্দ্রীয় সরকারের এই বিপিএল কার্ড রয়েছে, মনরেগার ওয়েবসাইট থেকে কিন্তু এই জব কার্ড তাদের জন্য বানানো যায়। এছাড়া আরও অন্যান্য যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার লাগবে এই জব কার্ডের কার্ড তৈরি করতে বা কাজের জন্য।
এর পরের যে প্রকল্পটি রয়েছে বন্ধুরা, সেটি হলো টয়লেট বা গ্রামীণ শৌচালয়। দেখুন, বলা হয়েছে বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে স্বচ্ছ ভারত মিশন Prokolpo চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রত্যেকটা গ্রামীণ পরিবার যাদের কাছে কোনো রকম শৌচালয় নেই তাদেরকে একটি করে শৌচালয় বানিয়ে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। আর এই প্রকল্পে যদি আপনার নাম চলে আসে, অর্থাৎ লিস্টে যদি নাম ওঠে, সেক্ষেত্রে কিন্তু বারো হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। বলা হয়েছে দেখুন, বারো হাজার টাকা মূল্যের শৌচালয় পেতে আপনার কাছে অবশ্যই কিন্তু বিপিএল ক্যাটাগরি রেশন কার্ড থাকতে হবে এবং অবশ্যই আপনাকে দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে বা অর্থনৈতিক দিক থেকে আপনাকে পিছিয়ে থাকতে হবে, তাহলেই এই প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেতে পারেন। এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো Pradhan mantri awaas Yojana বা বাংলার আবাস যোজনা। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে কয়েক লক্ষ আবাস যোজনার ঘর পাস হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। এছাড়াও সারা ভারতবর্ষে প্রতি বছরই লক্ষ লক্ষ আবাস যোজনার ঘর দেওয়া হয়। এই প্রকল্পে গ্রামীণ এলাকায় বাড়ি বানানোর জন্য দেওয়া হয় এক লক্ষ তিরিশ হাজার টাকা বা এক লক্ষ কুড়ি হাজার টাকা। যদি আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে চান তাহলে অবশ্যই আপনার কাছে থাকতে হবে বিপিএল ক্যাটাগরি রেশন কার্ড, অর্থাৎ বিপিএল পরিবারভুক্ত হলে তবেই কিন্তু আপনারা এই সুবিধা পাবেন বা এই প্রকল্পের সুবিধা পাবেন। Double A Y, S P H H, P H H এই কার্ড যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। তবে পশ্চিমবঙ্গে যে বাংলার আবাস যোজনা রয়েছে এখানে যদি আপনি ঘর পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে আর কে এস ওয়াই ওয়ান যদি রেশন কার্ডও থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কারণ এই ঘরটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে এমনই কিন্তু জানানো হয়েছে। তবে কিভাবে আবেদন হবে বা কবে থেকে আবেদন হবে এই বিষয়ে এখনও বিস্তারিত তথ্য কিন্তু জানানো হয়নি। সেই বিষয়ে জানানো হলে আবারও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের যে আবাস যোজনার লিস্ট রয়েছে তাতে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে পাঁচ নম্বরে বলা হয়েছে দেখুন স্বাস্থ্যসাথী কার্ড বা Ayushman Bharat কার্ড। বলা হয়েছে দরিদ্র সীমার নিচে যে সমস্ত পরিবাররা বসবাস করেন অর্থের অভাবে বিনা চিকিৎসায় যাতে তারা মারা না যায় সেই জন্য সরকারের তরফ থেকে দেশ জুড়ে চালু করা হয়েছে Ayushman Bharat কার্ড। এই কার্ডটি কিন্তু কেন্দ্রীয় সরকারের, আর এই কার্ডের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা চিকিৎসা বিমা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়। এছাড়াও রাজ্য সরকারের তরফ থেকে একই রকমের সুবিধা দেওয়া হয় স্বাস্থ্যসাথী কার্ডে। যাদের কাছে রেশন কার্ড রয়েছে তারা সকলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি সেটি হলো ফ্রি রেশন Prokolpo. দেখুন, বলা হয়েছে রেশন কার্ড থাকলেই আপনারা কিন্তু পাঁচ কেজি করে ফ্রি রেশন পাবেন। বলা হয়েছে দেখুন একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যেই ফ্রি রেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রের মোদী সরকার দেশের প্রায় আশি কোটি দরিদ্র মানুষের কথা চিন্তাভাবনা করে এই প্রকল্পের মেয়াদ আরও পাঁচ বছর বাড়িয়েছেন। অর্থাৎ আরও পাঁচ বছর ধরে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাঁচ কেজি করে রেশন আপনারা কিন্তু পেয়ে যাবেন রেশন দোকান থেকে। তবে তার জন্য অবশ্যই আপনাদের কাছে কেন্দ্রীয় সরকারের এই যে ration card S P H H, P H H বা ডবল এ ওয়াই এই তিনটে রেশন কার্ড কিন্তু থাকতে হবে। এছাড়াও যদি রাজ্য সরকারের আর কে এস ওয়াই ওয়ান অথবা আর K S Y two ration কার্ডও থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিনামূল্যে রেশন পাবেন। তবে কোন কার্ডে কত কেজি করে রেশন দেবো পাবেন তার ভিডিও আগে থেকেই আমাদের চ্যানেলে বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের লিঙ্কও আমরা দিয়ে রেখেছি।
বন্ধুরা, ছয় নম্বরের পর সাত নম্বরে যে প্রকল্পটি রয়েছে সেটা হলো free selai machine Prokolpo বা viswakarma yojna. দেখুন, বলা হয়েছে বর্তমানে আমাদের দেশে বসবাসকারী যে সমস্ত দরিদ্র খেটে খাওয়া মানুষ রয়েছেন, তারা যদি কোনো রকম হাতের কাজ জেনে থাকে, যেমন দর্জির কাজ, কাঠের কাজ, রাজমিস্ত্রি, স্বর্ণকার, মালাকার ইত্যাদি, বা কেউ যদি কাজের ট্রেনিং নিতে চায়, সেক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই প্রকল্পের মাধ্যমে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং শেষে যন্ত্রপাতি কেনার জন্য পনেরো হাজার টাকার আর্থিক সহায়তা করা হবে। ইতিমধ্যে অনলাইনে আবেদন চলছে, আপনারা কিন্তু বিশ্বকর্মা যোজনার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। তবে এই প্রকল্পেও যদি আপনি সুবিধা পেতে চান, আপনাদেরকে কিন্তু বিপিএল ক্যাটাগরির হতে হবে, তাহলেই কিন্তু আপনারা সুবিধা পাবেন। এছাড়াও রাজ্য বা কেন্দ্রীয় সরকারের একাধিক আরও জনমুখী প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পে আবেদন করলে আপনারা কিন্তু একাধিক সুযোগ সুবিধা পাবেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।